আপনারা জানেন, বাংলাদেশে সবচেয়ে অবহেলিত একটি অংশ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এই বাংলাদেশে islam এসেছে অলি আল্লাহদের হাত ধরে, কিন্তু আজকে সে islam বাংলাদেশে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। দেওবন্দি এবং লাহোরের দুটো islam বাংলাদেশে প্রকৃত islam এর জায়গায় ওরা প্রতিস্থাপনের চেষ্টা করতেছে। এই কারণে 1980 সালের 21শে জানুয়ারি প্রথমেই বাংলা ইসলামী ছাত্র সেনা গঠিত হয়েছিল। এরপরে রাজনৈতিক প্রয়োজনে আমরা 1990 সালের 21শে ডিসেম্বর বাংলাদেশ ইসলামী ফ্রন্ট গঠন করেছিলাম। আসলে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট গঠন হওয়ার পর থেকেই আমরা এদেশের সুন্নি জনগণের দৃষ্টি আকর্ষণের রাজনৈতিকভাবে চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমরা কথা নির্দ্বিধায় বলতে পারি, আমরা খুব বেশি ফলপ্রসূ হয়নি। তদুপরি আমাদের মধ্যে নানা টানাপোড়েনের কারণে সুন্নি ঘরানায় আরো কয়েকটি রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে। বিশেষ করে গত 5ই আগস্ট জুলাই আন্দোলনের মাধ্যমে একটি সরকারের পট পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের পরে আমি খুব বেশি বিশ্লেষণ করার সময় যেহেতু নেই,
সংক্ষেপে উত্তর দিলে আমাদের জন্য ভালো।
পট পরিবর্তনের ফলে এদেশের সাধারণ ছাত্ররা যে পরিবর্তনের জন্য, যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই জুলাই আন্দোলন ওরা সফল করেছে, আজকে আন্দোলনের ভিতর থেকে কারা কিভাবে কলকাঠি নেড়েছে, এদের কার্যকলাপ, বর্তমান অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ মিলে আমরা আশা করেছিলাম জুলাই আন্দোলনে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এদেশের মানুষ কখনো গণতন্ত্রের স্বাদ পায়নি। আমরা আশা করেছিলাম এই আন্দোলনের মাধ্যমে প্রকৃত গণতন্ত্রের স্বাদ এদেশের মানুষ পাবে, কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা হিতে বিপরীতটাই লক্ষ্য করছি। যে পরিবর্তনের আশায় ছাত্ররা রাস্তায় রক্ত দিয়েছে, আমি যারা রক্ত দিয়েছেন তাদের প্রত্যেকের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের আশু আরোগ্য কামনা করছি। কিন্তু এই আন্দোলন এই পর্যায়ে এসে সংস্কার না নির্বাচন, এই দুইটা প্রশ্নে এমন একটি জায়গায় ঝুলে গেছে যেখান থেকে খুব সহজে বের হতে পারবে বলে আমি এই মুহূর্তে বিশ্বাস করতে পারছি না। এক। দ্বিতীয়ত, ছাত্ররা আন্দোলন করেছে রাষ্ট্রীয় বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এখন সেখানে ঢুকে পড়েছে দুইটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন। একটা হচ্ছে ৭১কে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, এটা অত্যন্ত উদ্দেশ্যমূলক। দ্বিতীয়ত, আপনারা জানেন আব্দুল ওয়াহাব নজদি সৌদি আরবে উনি প্রথম ইসলামে বিতর্ক সৃষ্টি করেছেন, ইসলামকে বিভক্ত করেছেন ওনার মন গড়া মতবাদের মাধ্যমে, কিছু নীতির মাধ্যমে, যেটা প্রতিষ্ঠা করতে গিয়ে ওনারা সৌদি আরবে এর আগের ইসলামের প্রকৃত বনেদি ঐতিহ্যগুলোর উপর বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে জুলাই আন্দোলনের পরে একটা গোষ্ঠী অত্যন্ত পরিকল্পিতভাবে যে অলি আল্লাহর মাধ্যমে বাংলাদেশ islam আমরা পেয়েছি, তাদের মাজারগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই কারণে আমরা সুন্নি কমিউনিটিতে একটা অস্থিরতা আমরা দেখেছি। পাশাপাশি তাদের মধ্যে আমাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যে বিভক্তি ছিল, বিভক্তি বিরাজমান ছিল, এই বিভক্তির বিরুদ্ধে ওদের একটা রুট পর্যায়ে থেকে একটা জোরালো দাবি আমরা দেখেছি। সেটাই আমাদেরকে আসলে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো পক্ষ আছে সবগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার আমরা একটা তাগিদ অনুভব করেছি। সে অনুযায়ী গত 23শে আগস্ট আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটা নতুন আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন করেছি, যেটার চেয়ারম্যান শাইখুল islam আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি, মহাসচিব ঢাকা ইউনিভার্সিটির আরবি বিভাগের অধ্যাপক ডক্টর শাহ আলম আল মারুফ। এদের নেতৃত্বে এই কমিটিটা করা হয়েছে। পাশাপাশি আমাদের রাজনৈতিকভাবে আমরা একটা প্রক্রিয়া অব্যাহত আছে আমাদের মধ্যে, আমাদের সুন্নি ঘরানার দলগুলোর মধ্যে লিয়াজু কমিটি করা হয়েছে। সেই লিয়াজু কমিটির আমি একজন মেম্বার। আমরা যাতে আমাদের ঘরানার দলগুলোকে একীভূত করতে পারি, এই প্রক্রিয়া এখনো অব্যাহত আছে। কিন্তু আগামী নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে, সরকার তো বলা যায় না, এটা অন্তর্বর্তী সরকার, যে কোনো টাইমে যে কোনো কিছু হতে পারে। একটা নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারি 2026-এর মধ্যে নির্বাচন হতে পারে।
এই লক্ষ্যকে সামনে রেখে যেহেতু নির্বাচনের টাইমটা অত্যন্ত কাছাকাছি, তা আমরা মনে করতেছি দক্ষিণ এশিয়ায় গত 3 দশক যাবৎ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দলগুলোর মধ্যে বা ক্ষমতার পরিবর্তনের ক্ষেত্রে যে নির্বাচনগুলো হচ্ছে, আমি এগুলোর উপর দৃষ্টি দিয়েছি। সেখানে দেখেছি আপনি পাকিস্তানে এখন শাহবাজ শরীফ, উনিও একটা জোটের হয়ে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী মোদি, উনি এনডিএর প্রার্থী হয়ে এখন ভারতের প্রধানমন্ত্রী। এদিকে শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট, উনিও একটা জোটের পক্ষ থেকে নির্বাচন করে জয়ী হয়ে উনি শ্রীলঙ্কার রাষ্ট্রপতি। একইভাবে বাংলাদেশে আপনি লক্ষ্য করবেন 84 সাল থেকে, এরশাদের সময়ে 84 সাল থেকে জোটের আন্দোলন শুরু হয়েছে। সেখানে 84 সালে প্রথম 15 দল একদিকে, 7 দল আরেকদিকে। এই 15 এবং 7 দলীয় জোটের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে 1990 সালে, সরি, 1991 সালে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। এরপরে 96, 2001, 2008, 2014, 2018, 2024, প্রত্যেকটি নির্বাচনে আপনারা দেখবেন জোটগতভাবে নির্বাচনগুলো হয়েছে।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।